যদি মারজানের লাগুল পাইয়া যায়, হলে মোর লগে যা যা করছিল সেটা আমি তার ভাঙ্গে বলতে চাই।
মারজান এবার নিজেই হাবুদের গ্রামে চলে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 244তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবু কিন্তু সবথেকে বড় আরও একটি ভুল করে ফেলল। হাবু নতুন করে আবারও খাল কেটে কুমির নিয়ে আসলো। অর্থাৎ সে যে সেকেন্ড চেয়ারম্যানকে আবারও গ্রামে ঠাঁই দিয়েছে, এটি হচ্ছে হাবুর সবথেকে বড় ভুল। সেকেন্ড চেয়ারম্যান এবার নতুন টার্গেট নিয়ে গ্রামে ফিরবে। সেকেন্ড চেয়ারম্যানের টার্গেট হচ্ছে সে এবার অন্য কাউকে নয়, সেবার হাবুকেই শেষ করে ফেলবে। আর অন্যদিকে পরের দিন হাবুকে দেখা যাবে সে মারজানকে নিয়ে আসার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। তখন হাবুর বাবা বলবে, তুই একা কেন যাবি, আমিও তোর সাথে যাব। তখন হাবু বলবে, না বাবা, তোমার যেতে হবে না, আমি একাই যাব, গিয়ে দেখব মারজান কী অবস্থায় আছে। আর তারা যখন এই ব্যাপারগুলো নিয়ে কথোপকথন করবে, ঠিক তখনই হাবুর বন্ধু এসে বলবে, কি ব্যাপার, তোমরা কি নিয়ে কথা বলছো? তখন হাবু বলবে, আসলে আমি ঢাকায় যাচ্ছি মারজানকে নিয়ে আসবার জন্য, কিন্তু বাবা বলছে সেও নাকি আমার সাথে যাবে। তখন হাবুর বাবা বলবে, আসলে আমি তো এমনি এমনিতে যাচ্ছি না, আমার কেন জানি হাবুকে নিয়ে ভয় হচ্ছে। আমার মনে হচ্ছে মারজানের বাবা হয়তো হাবুকে কিছু বলতে পারে, আর এই জন্যই আমি হাবুর সাথে যেতে চাচ্ছি। তখন হাবু বলবে, না বাবা, মারজানের বাবা আমাকে কিছুই বলবে না, আর আমি শুধু যেতে চাচ্ছি যে মারজান কোন অবস্থায় আছে। আমি শিওর যে মারজানের বিয়ে হয়ে গেছে, কিন্তু মারজানের সাথে আমার যদি দেখা হয় তাহলে মারজান আমাকে যে ভুলগুলো বুঝছে সেইগুলো আমি সমাধান করে দেব। আমি গিয়ে বলবো যে আমি গ্রামে কোন পরিস্থিতিতে ছিলাম, যার কারণে আমি বিয়ের দিন মারজানের সাথে দেখা করতে পারিনি। এইসব যখন তারা বলতে থাকবে এবং বলা শেষ করে হাবু যখন গ্রাম থেকে রওনা করবে, ঠিক তখনই সামনে মারজানকে দেখতে পারবে। অর্থাৎ মারজান এবার হাবুদের গ্রামে চলে আসবে এবং হাবু মারজানকে দেখে সে পুরো অবাক হয়ে যাবে। এবং শুধু হাবু নয়, সাথে হাবুর বাবা এবং হাবুর যে বন্ধুবান্ধবরা রয়েছে সবাই একদম অবাক হয়ে যাবে। তারা হাঁ করে তাকিয়ে থাকবে মারজানের দিকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।